আমার ভাইয়েরা, আল্লাহ রাসূলের প্রিয়তম সাহাবী হযরত ওমর রাতের বেলায় মদিনার এক রাস্তা দিয়ে গলি দিয়ে হাঁটতে লাগলেন। এমন সময় একটি যুবক ওমরের সামনে পড়ে গেলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর যখন রাস্তা দিয়ে হাঁটতেন, শয়তানও ভয় ভয় পেয়ে যেতেন। আমার ভাইয়েরা, ওমরকে দেখলে শয়তান অন্য রাস্তা দিয়ে গমন করতেন। আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একজন যুবক পড়ে গেলেন। ওই যুবকের বগলের নিচে একটি মদের বোতল ছিল। আমার ভাইরা, আমিরুল মুমিনিন হযরত ওমর যুবককে প্রশ্ন করলেন, যুবক তোমার বগলের নিচে কি? যুবক কিছুক্ষণ ভেবে উত্তর দিলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর, আমার বগলের নিচে হচ্ছে একটা সিরকা। আসলে কিন্তু সিরকা ছিল না, বগলের নিচে মদের বোতল ছিল। ওই যুবক বন্ধু আল্লাহ রাসূলের প্রিয়তম সাহাবী হযরত ওমরের সামনে ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। কিছুক্ষণ চিন্তা করলেন আর বললেন, আল্লাহ গো, তুমি যদি আজকে ওমরের সামনে থেকে আমাকে বাঁচিয়ে দাও, ওমরের হাত থেকে তো কেউ রেহাই পায় না, তুমি যদি আমাকে আজকের এই দিনে কঠিন মুসিবতে পড়ে গিয়েছি, কারণ ওমর যদি জানতে পারে আমার বগলের নিচে মদের বোতল, তাহলে আমাকে শেষ করে দিবে, আমাকে শাস্তি দিবে। আজকে যদি তুমি এই কঠিন মুসিবত থেকে ওমরের হাত থেকে আমাকে বাঁচিয়ে দাও, আল্লাহ জীবনে আর কোনোদিন মদ পান করবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই যুবকের তওবা এমন ভাবে কবুল করে নিয়েছেন, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। ওই তওবা এত পছন্দ হয়েছে আল্লাহর দরবারে, আল্লাহ ওই যুবক বন্ধুর তওবাকে কবুল করে আল্লাহ তাআলা ওই মদের বোতলকে শিরকায় পরিণত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, তওবার মতো তওবা করতে পারলে আমার বন্ধুরা, আল্লাহর দরবারে যদি চোখের পানি ফেলে যদি কাঁদতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা তাবু মিন বা'দিহা ওয়া আমানু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগফুরুর রহিম।
যারা বদ আমল করে তারপরে তওবা করে ঈমান আনে, নিশ্চয়ই আপনার রব তওবা ও ঈমানের পরে বড়ই ক্ষমাশীল। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে যারা ঈমান আনে, বদ আমল করে, গুনাহ করে, পাহাড় সমান গুনাহ করে যদি আল্লাহ পাকের কাছে ফিরে আসে, আল্লাহ বলেছেন আমি আমার গোলামকে ক্ষমা করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আল্লাহর কাছে সব সময় ক্ষমা চাইতে হবে, বেশি বেশি করে কাঁদতে হবে। আর আমরা কি করি? বেশি বেশি করে হাসি। আল্লাহ বলছেন বেশি বেশি করে কাঁদো, চোখের পানির বিনিময়ে তোমাদের গুনাহ মাফ হবে। হাসলে কি গুনাহ মাফ হবে? মাফ হবে না। এই জন্য আল্লাহ বলেছেন বেশি বেশি করে কাঁদো, হাসবে কম, কাঁদবে বেশি। আমরা কি কাঁদতে পারি? কাঁদতে পারি না। আমার ভাইয়েরা, আল্লাহকে কত ভয় পেয়েছেন আল্লাহ রসুলের সাহাবীরা, যারা দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এরপরেও মৃত্যুর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে আল্লাহ রসুলের সাহাবীরা পাগল পারা হয়ে যেতেন। না জানি আমার দ্বারায় দুনিয়াতে কোনো বড় ধরনের পাপ হয়েছে, না জানি আমার দ্বারায় কোনো মানুষ কষ্ট পেয়েছে, না জানি আমার দ্বারায় এই পৃথিবীতে কারো কোনো ক্ষতি হয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূলের প্রিয়তম স্ত্রী, সর্বপ্রথম যিনাকে বিবাহ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খাদিজা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবদ্দশায় কোনোদিন দ্বিতীয় আর বিয়ে করেন নাই। খাদিজা ইন্তেকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছেন। আম্মা জান খাদিজা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার তিনটা কথা রাখতে হবে। আমি যদি আপনার আগে মারা যাই তাহলে আপনি আমার কথাগুলি রাখবেন কিনা বলেন, আর আপনি যদি আমার আগে দুনিয়াতে চলে যান তাহলে এখানেই তো কথা শেষ। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের প্রিয়তম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব আপনি আমার সাথে ওয়াদা করেন যে আপনার গায়ের জুব্বা মোবারক দিয়ে, জামা মোবারক দিয়ে আমাদের আমার কাফনের ব্যবস্থা করবেন কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা রে, তোমার কথা আমি রাখবো।
আমার ওই জুব্বা মুবারক দিয়ে তোমার কাফনের ব্যবস্থা করব, তুমি চিন্তা করো না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, আল্লাহ রাসূলের শরীরের জুব্বা মুবারক দিয়ে খাদিজার কাফনের ব্যবস্থা করলেন। দ্বিতীয় নাম্বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ইন্তেকালের পরে কবরের মাটির মধ্যে আপনি শুয়ে আপনার পিঠটা লাগিয়ে দিবেন কিনা? রাসূল বললেন, নাম, হ্যাঁ দিব। খাদিজা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কথা রাখবো। তিন নাম্বার হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারে যখন কবরে রাখার পরে সকলে যখন আমাকে কবরে কবরে রেখে চলে আসবেন, আমাকে যখন কবরের মধ্যে প্রশ্ন করা হবে, আপনি প্রশ্নের জবাব দিবেন কিনা সেই ওয়াদা করুন। আল্লাহর রাসূল বললেন, খাদিজা, তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না, আমার জুব্বা মুবারক দিয়ে তোমাকে কাফন পরানো হবে, ওই কবরের মাটির মধ্যে আমার পিঠ লাগানো হবে, আর ওই মুনকার নাকিরের সওয়াল প্রশ্ন যখন তোমাকে করা হবে, আমি রাসূল কবরের পাশে দাঁড়িয়ে মুনকার নাকিরের সওয়াল দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রসুলের বিবি আমাদের আম্মা জান, তারা যদি কবরকে এত ভয় করে, মৃত্যুকে এত ভয় করে, তাহলে আপনার আমার অবস্থাটা কি হবে? আল্লাহু আকবার। আমাদের অবস্থান কবরে কি হবে? আমাদের পরিণতি কবরে কি হবে? তাদের তুলনায় তো আমরা কিছুই না। যেটা বলেন ঠিক না? তাদের তুলনায় আমরা একটা ধূলিকণাও না। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ের, আসুন আল্লাহর কাছে তওবা করি, বেশি বেশি করে কাঁদি। কবর ভয়ঙ্কর কবর, যেই কবরে কেউ থাকবে না। এজন্য গুনাহ করে
তিন বেল তিন বেল দইব।
আল্লাহর কাছে তওবা করা, পাহাড় সমান গুনাহ করার পরেও আল্লাহ পাকের দরবারে কি করতে হবে? তওবা করতে হবে, বেশি বেশি করে কাঁদতে হবে। আর না হয় আমাদের জন্য জাহান্নামের আগুন অবধারিত করে রেখেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক।
আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। অতঃপর যে জুলুম করার পরে তাওবা করে এবং নিজেকে সংশোধন করে নেয়, নিশ্চয় আল্লাহ তার তওবা কবুল করবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল, বড়ই মেহেরবান। জোরে বলেন সুবহানাল্লাহ। ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, জুলুম করার পরে, অন্যায় করার পরেও, পাপ করার পরেও, জীবনে পাপ হয়ে গিয়েছে অসংখ্য, আল্লাহ বলছেন এরপরে যদি পাপ থেকে যদি কেউ ফিরে আসে, জুলুম করা থেকে যদি কেউ ফিরে আসে, কেউ যদি নিজের ভুলটাকে নিজে বুঝতে পারে, সংশোধন করে আল্লাহর দরবারে চলে এসে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, বলে জীবনে আর কোনোদিন গুনাহ করব না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আমার ওই বান্দার তাওবাকে কবুল করে দেই, কবুল করে নেই, কবুল করে নেই, তার জীবনের গুনাহগুলিকে আমি মাফ করে দেই, তার জীবনের ত্রুটি বিচ্যুতিকে আমি ক্ষমা করে দেই। আর আল্লাহ হচ্ছেন বড় মেহেরবান, বড় ক্ষমাশীল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মেহেরবান কিনা? আল্লাহ মেহেরবান। আল্লাহ আমাদেরকে গুনাহ করার পরেও এই পৃথিবীতে শুধু মুসলমানরাই আল্লাহর নিয়ামত খাচ্ছে না, যারা আল্লাহর গোলামি করে না, যারা আল্লাহর দাসত্ব করে না, কাফের, বেঈমান, মুশরিকদেরকেও আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন ঠিক কিনা?
আমরা তো এমনি মাহফিল
আমার ভাইয়েরা,
আপনারাও দেখি
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি খাবার নিয়ে বসে আছেন। এমন সময় একজন একজন বিধর্মী ক্ষুধার্ত ভিক্ষুক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উপস্থিত হলেন, হাজির হলেন। বললেন, ইব্রাহিম, আমি ক্ষুধার্ত, খাবারের তৃষ্ণায় পেটে ব্যথা হয়ে গিয়েছে, আমাকে খাবার দাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে খাবারগুলি দিয়ে দিলেন। তারপরে বললেন, তার হাল অবস্থা জানলেন। ওই ভিক্ষুক বিধর্মী বললেন, আমি তো ঈমান আনি নাই, আমি তো বেঈমান, আমি কাফের। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ভিক্ষুককে যে খাবারগুলি দিয়েছিলেন, খাবারগুলি নিয়ে গেলেন। আল্লাহু আকবার। খাবারগুলি নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসলেন, বললেন, ইব্রাহিম, তার খাবারগুলি দিয়ে দাও, তুমি তার খাবারগুলি কেন নিয়ে নিলে? ইব্রাহিম বললেন, আল্লাহ, সে বিধর্মী, সে আপনার গোলামি করে না, আপনার দাসত্ব করে না, আপনাকে সেজদা করে না, সে আপনার হুকুম আহকাম মতে জীবনকে পরিচালিত করে না, সেই জন্য তাকে খাবার দিয়ে আমি খাবার নিয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম, তার খাবারগুলি দিয়ে দাও, খাবারগুলি দিয়ে দাও। সে হোক বিধর্মী, সে হোক কাফের, সে হোক বেঈমান, কারণ এই পৃথিবীতে যত মাখলুক আসে আছে সকলকে আমি রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার আল্লাহ শুধু যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদেরকে খাবার খাবারের ব্যবস্থা করেন নাই। যারা আল্লাহকে ডাকে না, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করেন, আল্লাহকে রব হিসাবে গ্রহণ করে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানে না, এরপরেও আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা বলেন? যে আমরা মুসলমান শুধু আমরাই আল্লাহর নিয়ামত খাচ্ছি না, যারা বিধর্মী আছে, যারা কাফের আছে, বেঈমান আছে, যারা আল্লাহকে ডাকে না, যারা আল্লাহকে স্মরণ করে না, তাদেরকেও আল্লাহ খাওয়াচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ কত দয়াবান, আল্লাহ কত মায়া, আল্লাহর কত মায়া, আল্লাহ কত মায়া করে আমাদেরকে কি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছে। জুলুম করার পরেও, গুনাহ করার পরেও যদি কেউ সংশোধন হয়ে আল্লাহর কাছে ফিরে আসে, তওবা করে,
আর কতটা ভুট্টা গণা দেন।
আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না? অবশ্যই করবেন। আল্লাহ বলছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সুবহানাল্লাহ। পাহাড় সমান গুনাহ করো, এরপরও আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ো না। সুবহানাল্লাহ। ফিরে আসো আমার দিকে, আমার দিকে ফিরে আসো, তওবা করো। তওবা করার প্রয়োজন আসেনি? তওবা করার দরকার আসেনি? আমাদের দ্বারা গুনাহ হয় কি হয় না? গুনাহ হচ্ছে। এই জন্য আসুন আমরা তওবা করি, বেশি বেশি আল্লাহকে ডাকি। কবরে আমাদের কি হবে, কি উপায় হবে, কি অস্তিত্ব হবে আমাদের? আমার ভাইরা, এত ভয় করতেন আল্লাহকে আল্লাহ রসুল সাহাবীরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তিনি বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা শুরু না হওয়া না হওয়া পর্যন্ত তার বান্দার তওবা কবুল করে থাকে। সুবহানাল্লাহ। যে একজন মানুষ মৃত্যুর যন্ত্রণা না হওয়া পর্যন্ত সে যদি আল্লাহর কাছে কি করে, তওবা করে, আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন আল্লাহ তাআলা তাকে কি করবেন, মাফ করে দিবেন। এই জন্য বেশি বেশি করে ইস্তিগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার।